আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নূতন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। চলে আসলাম নূতন দিনে নূতন আরও একটি ভিডিও নিয়ে। এই তো আপনাদের মাঝে আজকে হয়েছে বাসায় মেহমান আসছে, তার জন্য কি কি বাজার করলাম সেইটাই একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করছি আর কি। যদিও আমি সেরকমভাবে কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করি না, একমাত্র রান্না বাড়া ছাড়া। আমরা কিন্তু অনেক কিছুই আনি, ক্যামেরা বন্দি করা সম্ভব হয়ে ওঠে না আসলে, আমি একা মানুষ সব কিছু সামলে উঠতে পারি না আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি। আজকে ভিডিওর শুরুতে সবাইকে ছোট্ট একটা কথা মনে করিয়ে দিতে চাই, প্লিজ সবাই ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা চ্যানেলটা নতুন ভিজিট করছেন তাদের কোনো অংশে ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। তো ফাইনালি সব মশলা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতেছি। আমি কিন্তু সবসময় বাটা মশলা দিয়ে রান্নাটা করে থাকি। যদি একটু মজা খেতে চান তাহলে কিন্তু কষ্ট করে মশলাটাকে বেটে নিতে হবে। আর যদি মনে করেন না আমি কষ্ট করব না, তাহলে আপনার যেমন ইচ্ছা আপনি সেভাবেই রান্নাটা করতে পারেন। তো আমি কিন্তু একটু সবসময় মজা খেতে চাই, তার জন্য মশলাটা বেটে সাথে সাথে দিয়ে দিই। যে আমি বেটে কিছুক্ষণের জন্য রেখে দিলাম, কিছুক্ষণ পরে রান্না করব, সেটা কিন্তু আমি করি না, একদম সাথে সাথে বেটে সাথে সাথে রান্না করি। এজন্য কিন্তু সেন্ট অনেক ভালো থাকে আর খেতেও অসাধারণ টেস্টি হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমি গোস্তটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন কত বড় একটা নলি দিয়েছেন তারা, এজন্য আমি ভালোভাবে নাড়াচাড়া করতে পারতেছিলাম না আর কি। আর গ্যাস তো একদমই নাই, এ তো দেখতে পাচ্ছেন রান্নার কিন্তু সেরকমভাবে কোনো গতি নাই, একদম স্লোভাবে গ্যাস আসছিল। কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। অনেক কষ্ট করে রান্না করতে হয় আমাদের গ্যাসের সমস্যার জন্য। যেই টাইমটাতে রান্না করতে যাই বিশেষ করে ওই টাইমটাই গ্যাস চলে যায়। তো এপাশে আমি ইলিশ মাছগুলো হলুদ মরিচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছিলাম কিছুক্ষণের জন্য। এখন হয়েছে আমি এপাশে বসিয়ে দিচ্ছি ইলিশ মাছ ভাজাটা, আর ওপাশে হচ্ছে গোস্তগুলো বসানো আছে। তো ভালোভাবে ভেজে তারপর হয়েছে বাটা পেঁয়াজ দিয়ে আমি এটাকে রান্না করব। তো দেখতে থাকুন কিভাবে কি রান্নাটা করি। সবসময় কিন্তু একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না। আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব মাছটা। আর মাছটা কিন্তু বেশ বড় ছিল, এই তো দেখতে পাচ্ছেন।
আর খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক লোভনীয় হয়েছিল। আমি কিন্তু পেঁয়াজ বাটাটার সাথে হয়েছে মরিচ আর হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম। তো ইলিশ মাছ ভাজার ভিতরে আমি উপরে পেঁয়াজটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। না দিয়েছি আদা রসুন বাটা, না দিয়েছি জিরা বাটা, কোনো কিছুই আমি দেইনি। ইলিশ মাছ আমরা এভাবেই রান্না করে খেয়ে থাকি। অনেকে আছেন আদা রসুন বাটা খান, পেঁয়াজটা তো স্বাভাবিক আমরা খেয়েই থাকি সবাই। অনেকে পেঁয়াজ দেন না, আবার অনেকে দেন, আবার কেউ আদা রসুন বাটা দেন, কেউ জিরা বাটা দেন। এ ধরনের অনেকের এক একজনের এক এক রকম রান্না। তো সেরকমভাবে আমরা করি না, আমরা হচ্ছে শুধু হলুদ মরিচ লবণ পেঁয়াজ দিয়ে রান্নাটা করি ইলিশ মাছটার ক্ষেত্রে আর কি। এইটা আমাদের এভাবে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। আর এপাশে হয়েছে আমি করলাটা ভাজি করে নিয়েছিলাম। খুব তাড়াহুড়োর মধ্য দিয়ে রান্নাটা করছিলাম, এজন্য আর কি ইলিশ মাছ রান্নার recipe টা একদম ফুলফিল ভাবে দেখাতে পারিনি। তো খাওয়া দাওয়া সেরে তারপর হচ্ছে আমরা কিছুক্ষণের জন্য বাহিরে বের হয়েছিলাম। আমরা একটা বিশেষ কাজের জন্য এয়ারপোর্টের কাছে গেছিলাম। তো সেখানে গিয়ে তো একদম সবাই মহা খুশি। কখনোই এয়ারপোর্টের ভিতরের দৃশ্য দেখতে পাইনি। ভিতরে হয়তো বা গেছি, কিন্তু একদম ভিতরে যে কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আমরা যারা বিদেশে যাওয়ার উদ্দেশ্যে রওনা হই তারাই কিন্তু দেখতে পাই, আমরা কিন্তু কখনোই দেখতে পাই না। তো যেখানে গিয়েছিলাম সেখান থেকে একদম সব কিছু দেখা যাচ্ছিল। আর সেই সাথে কিন্তু আমি একটু ক্যামেরা বন্দি করেও নিয়েছি। তো সেখান থেকে আসার সময় এয়ারপোর্টের কাছাকাছি একটা ফুড কর্নার ছিল, সেখানে গিয়েছিলাম। এই তো সেখান থেকেও আবার একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। সেখানে গিয়ে কিন্তু আমার খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো এইগুলো দেখে। অনেকে কিন্তু সেখান থেকে পুড়িয়ে পুড়িয়ে খাচ্ছে। আর আমার যেটা পছন্দের খাবার ছিল দেখি সেটার পরিবেশটা খুব ভালো ছিল। এই তো ফুচকা, আমি সেটা খেয়ে নিয়েছি। আর ছেলে মেয়ে খেয়েছে মোমো। আল্লাহ হাফেজ।